আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আবারও শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আরেকটা ভিডিও শুরু করলাম। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, যে যেটাই মনে করেন। তো আজকে নতুন করে আরেকটা ভিডিও এখানে আসছি আমাদের কাজীপাড়াতে, কুমিল্লা উনাইশার উনাইশারের দক্ষিণ অংশে কাজীপাড়া, সবাই চিনেন। তো এখানে আমি আগে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই রাস্তাটা, আমি এখন আছি উত্তরমুখী হয়ে, ওইদিকে হলো ইপিজেড, জুম করে দেখাচ্ছি ইপিজেড। আর এই যে রাস্তাটা গেছে এটা আমাদের বিমানবন্দরের দিকে চলে গেছে। আমি এখন পূর্ব দিকে। তো দর্শক, এখানে ইপিজেডের ভাড়াটিয়া আসে, ভাড়া দেওয়া যায়, যেহেতু এখানে ইপিজেড থেকে দশ টাকা হলে চলে আসা যায়, সুন্দর ভাড়া চলে, ভাড়ার কোনো টেনশন নেই। এরিয়াটা দেখা দেখিয়ে দিচ্ছি। আর একটা কথা হলো, যদি কেউ চিন্তা করেন যে এমনিতেই বসবাস করবেন, তাও সুন্দর এলাকা দেখিয়ে দিচ্ছি। এখন আমি পশ্চিমমুখী। তো এখানে ছোট্ট একটা জায়গা আছে, এক গন্ডার প্লট। আসলে উনিও আমাদের বন্ধু মানুষ, আমাদের সহযোগী, আমাদের জমি বেচা কেনার ব্যবসাতেই আছে। তো ওনার জায়গাটা উনি এক গন্ডা জায়গা, যদিও কম। আর যদি এরকম বাজেটের কেউ থাকেন যে কম বাজেটের এক ঘন্টা জায়গা নেবেন, রাস্তা ঠিক আছে, দেখেন এই সম্পূর্ণ রাস্তা ক্লিয়ার। এই যে এই রাস্তাটা ওনার একবারে বাড়ি পর্যন্ত। এই যে রাস্তা, এটা আমাদের কচুয়া চৌমুহনী গেছে, এই রাস্তাটা কচুয়া চৌমুহনী দিয়ে যে ওঠা যায়। আর আমি এখানটায় আছি, এটা কাজীপাড়া মৌজায়। তো আমি সাথেই থাকুন, নিয়ে যাচ্ছি ওনার বাড়িটায়। তো আসলে উনি বিপদে আছে, যার কারণে ওর ছেলে বাহিরে পাঠাবে, এই মুহূর্তে আসলে টাকা নেই, যার কারণে জায়গাটা ছেড়ে দিবে, না হলে ওনার আসলে ছাড়ার ইচ্ছে ছিল না।
তো ভালো মানুষ, যদি কেহ আপনি চিন্তা করেন যে এক ঘন্টা কিনবেন, এক ঘন্টা নিয়ে ওনার সাথেই পাশেই ওনার বিল্ডিংয়ের সাথেই অ্যাড করেই একসাথেই বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং আপনার যে রাস্তাটার, এই রাস্তাটা তো এটাই, আপনি সুন্দর প্রাইভেট কার নিয়েও ঢোকা যাবে, যদিও জায়গা কম হয়। আর ভবিষ্যতে যদি আপনার ইচ্ছে থাকে যে আপনি আরও বেশি নেবেন, ওনার ভাইয়ের জায়গা আছে পাশে, তাও নিতে পারবেন। তবে ওটা তো আর এই মুহূর্তে না, হয়তো বা পরে। যেমন দর্শক, এই জায়গাটা ওনার হলো এই বিল্ডিংটা উনি ফাউন্ডেশন করে করছেন। তো এই বিল্ডিংটার পাশে যে প্লট, এই প্লটটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে পিলার করা আছে, এক গন্ডার প্লট। দর্শক, জায়গা বেশি নয়, যদি এরকম সম্পূর্ণ বরাট, নিরিবিলি, চারিদিকে সুন্দর পরিবেশ, যদি কেউ এরকম আগ্রহী হন যে এক ঘন্টা জায়গা নেবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একবারে ওনার থেকে আগে যদিও আমি আরেকবার এই ভিডিওটা দিয়েছিলাম শর্টভাবে, তো উনি প্রাইসটা একটু বেশি দিছিল। আমি একবারে আজকে ওনাকে বলছি, ভাই যেটা যেটা হলে ছেড়ে দিবেন ওটাই বলেন। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই এক ঘন্টা জায়গা নিতে পারবেন, একবারে বিশ লক্ষ টাকা হলে জায়গাটা নিতে পারবেন। যেহেতু উনি আসলে বিপদে আছে, ছেড়ে দিবে। যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার সাথে বসিয়ে দিব সরাসরি, ওনার সাথে বসে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে কোনো মিডিয়া নেই, কেউ কোনো দালাল নেই, কোনো কিছু নেই। আমরা চাচ্ছি ওনার জায়গাটা বিক্রি হয়ে যাক, আর ওনার ছেলে যেহেতু বাইরে পাঠাবে, টাকার দরকার, এই জন্য আসলে এটা আমরা করতেছি। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আলহামদুলিল্লাহ ওনার সাথে বসিয়ে দেব। আপনারা বসে কথা বলে তারপরে একটু হয়তো বা বসলেও একটু উনিশ বিশ করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।